ডিম আছে, ডিম আছে।
ডিম নাই মানে বিশ টাকায় যে আসলে একটা ডিমের দামই তো বিশ টাকা, সেই জায়গায় বিশ টাকায় মোগলাই পাওয়া যাইতেছে। তিরিশ টাকা প্লেট বিরিয়ানি, বাহ, স্পেশাল একটা ইনফরমেশন। কো বিরিয়ানি শেষ হয়ে গেছে নাকি? দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব বিশ টাকায় মোগলাই পাওয়া যায় সেই মোগলাইয়ের দোকানে। বর্তমান যুগে যে বিশ টাকায় মোগলাই পাওয়া যায় এটা কিন্তু ভাবা যায় না, ভাবার বাইরে। যে জায়গা একশো বিশ টাকা মনে হয় বর্তমান, না ডাবল ডিমের মোগলাই একশো বিশ টাকা, সেই জায়গায় বিশ টাকায় কিভাবে মোগলাই দিচ্ছে সেই বিষয়টা আমরা দেখবো এবং খাবো, খেয়ে দেখবো যে আসলে সেটা কি আসলে মোগলাই কিনা বা নাকি অন্য কিছু, বা নামে মাত্র মোগলাই এমন কিছু নাকি। চলেন সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাই। দর্শক আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, যে জায়গায় বিশ টাকায় মোগলাই পাওয়া যায়, যার মূল্য বিশ টাকা নির্ধারণ কিভাবে হইলো এবং বর্তমান জানেন যে বিশ টাকায় কিন্তু একটা চপ বিশ টাকা বা দশ টাকা, সিঙ্গারার দাম দশ টাকা, সমোসা দশ টাকা, সেই জায়গায় মোগলাই বিশ টাকায় পাওয়া যাচ্ছে। সেই বিষয়টা দেখবো আসেন। এই হচ্ছে সেই দোকান, জায়গাটা হচ্ছে ন্যাংরার দোকান, কোলারহাটের পাশে, রাজবাড়ি। এই যে এই যে দেখেন বিশ টাকা করে না, বিশ টাকার মোগলাই, মোগলাই, এই যে বিশ টাকার মোগলাই। সিঙ্গারা কত? পাঁচ টাকা। সবকিছুই পাঁচ করে, শুধু মোগলাই বিশ টাকা। ভাইজান আছে না? দেন তো আমাদের একটা একটা কাটেন। দোকানে টিভি সেট করছেন দেখি, আগের বার আইছিলাম টিভি ছিল না, না কারেন্ট ছিল না। হ্যাঁ হ্যাঁ, গান বাজনা হচ্ছে, লোকজন দেখতেছে, খাইতেছে। মোগলাইয়ের ভিতরে ডিম টিম আছে তো নাকি? ডিম মানে কি, আমি একবার আইছিলাম খাইছি, এই জন্য আবার আজকে ভিডিও করার জন্য আসলাম। ওই দিন আবার কারেন্ট ছিল না, অন্ধকার ছিল দোকানে, আজকে আবার আসলাম। ডিম টিম সবই আছে, বিষয়টা আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ বুঝি না, কিটা বাদাম?
আপনিও তো চার দোকানি ছিলেন নাকি?
আমার কথাই তো করছি আমি।
আপনি আপনি কি কি করবে আইছিলেন?
এক নম্বর বাদামি।
কি করবে আইছিলেন?
এই যে ছবি দেখলাম, চা খাইলাম, পান খাইলাম, বাদামি বিক্রি করলাম,
আর বাদামি গিরি করলেন। যাক, বাড়ি কোন জায়গা আপনার?
দৌলতদিরে ঘাট
দৌলতদিরে ঘাট। বেড়া বেড়াইছেন এই এলাকায়?
ঘোরা গাড়ি ব্যবহার হয়েছি,
ঘোড়ার গাড়ি, এই যে পাট টাট টানেন না?
পাট টাটটা নি। হ্যাঁ,
এই পাটের সিজন শেষ হয়ে গেলেই চলে যাবেন
পাটের সিজনের সাথে যাবো, আবার বিদেশে আসুম, আবার দেশে।
আবার ফিজের সময়।
হ্যাঁ,
তাতে দিনকাল ভালোই চলতেছে, ইনকাম ভালোই।
আল্লাহ আল্লাহ ভরসা অবশ্যই।
এই বৃষ্টি বাদলে তো কাম কাজ নাই নাকি?
এই তো দুই দিন ধরে বসেছি,
আবার বৃষ্টি শেষ হলে আবার
দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার
প্রতিদিন কয় মাস কাম থাকবে এরকম?
আমাকে সারা বছরই থাকে।
সারা বছর তিন হাজার করে হলেও তো মাসে নব্বই হাজার,
এই যে তিন দিন বসেছি, খরচ আছে না, এটা ঘোরার বাজার চারশো পাঁচশো টাকা খরচ যায়,
চারশো পাঁচশো টাকা, তাও তো পঁচিশশো টাকা খায় দিন।
ওটা থাকবোই।
তো পঁচিশ ষাট সত্তর।
পরে দিন হিসাব, পরে দিচ্ছেন। আর আপনি দুই লাখ কামাই করেন, দুই লাখের আপনার হিসাব আছে, আর যে দশ টাকা কামাই করেন তার দশটার হিসাব।
আচ্ছা ভাই, নাম কি করলেন?
কালাম ব্যাপারী।
কালাম ব্যাপারী। কালাম ব্যাপারী ভাইয়ের গল্প শুনলাম একটু। তার মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা কামাই, তার ভাব আছে কিন্তু কথাবার্তায় বোঝা যায় তার একটা ওয়েট আছে। এই যে এই যে দেখেন, অন্ধকার না, একটু আলোতে আসি,
না না, অন্ধকার না, ভালো দেখা যাচ্ছে।
তারপরে একটু আলোতে আসি। এই যে দেখেন, এই যে দেখি, হ্যাঁ, যে ডিম টিম আছে নাকি আপনাদের একটু কাছেতে দেখাই। এই যে দেখেন,
ডিম আছে, ডিম আছে,
প্রচুর ডিম। এই যে ডিম নাই মানে বিশ টাকায় যে আসলে একটা ডিমের দামই তো বিশ টাকা, সেই জায়গায় বিশ টাকায় মোগলাই পাওয়া যাইতেছে।
ডিম আছে, ডিম আছে। হ্যাঁ,
আপনাদের একটু দেখাই, হ্যাঁ টেস্টটাও কিন্তু অস্থির। এই যে দেখেন, এই যে হুম আছে না, খাই। হুম, পুরোটাই ডিম। আচ্ছা ভাবি, ভাইজান কো? না থাক, এই নে লিটন, খা তুই একটু খায়া কত কেমন হয়েছে। টিভিটার একটু সাউন্ডটা বন্ধ করে দিয়েন, সাউন্ডটা একটু বন্ধ করে দাও। আচ্ছা যাই হোক, আমরা ভিডিও শেষ করে দিই, দোকানে যেহেতু গান বাজনা চলতেছে। তো ভাবি, এই দোকানের ঠিকানাটা কোন জায়গা? ন্যাংরার দোকান, কোলারহাটের পাশে ন্যাংরার দোকান। আপনারা আসবেন।
বাবুর আলী ঘাট,
বাবুর আলী, বাবুর আলী ঘাট কোনটা আবার? এটা বাবুর আলী ঘাট?
বাবুর আলী ঘাট।
আমি তো সারা জীবন জানি এটা ন্যাংরার দোকান।
আর যাই হোক, ন্যাংরার দোকান করলে সবাই চিনবে। হ্যাঁ, রাজবাড়ী জেলা, কোলারহাটের পাশে, বসন্তপুর ইউনিয়ন, ন্যাংরার দোকান। এই জায়গায় আসলে বিশ টাকার মোগলাই আপনারা খাইতে পারবেন এবং সাথে সালাদ, আবার পেঁয়াজ মরিচের ব্যবস্থাও আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন।
তিরিশ টাকায় বিরিয়ানি পাওয়া যায়।
তো বিরিয়ানি আছে তিরিশ টাকা প্লেট বিরিয়ানি, বাহ, স্পেশাল একটা ইনফরমেশন।
তিরিশ টাকা প্লেট।
কো বিরিয়ানি শেষ হয়ে গেছে নাকি?
আজকে শেষ হয়ে গেছে।
কয়টা পর্যন্ত চলে বিরিয়ানি?
এক একটা সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা, বিরিয়ানি আমরা এখন যেহেতু সন্ধ্যার দিকে আসছি, বিরিয়ানিটা নাই, আমরা অন্য একদিন আপনাদেরকে বিরিয়ানিটা দেখাবো। তিরিশ টাকায় বিরিয়ানি, মুরগির গোস্ত দিয়ে না,
হ্যাঁ, ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগির গোস্ত। এই বিরিয়ানি, বিরিয়ানির যে জায়গা খাসির এক প্লেট বিরিয়ানির দাম হলো তিনশো সাড়ে তিনশো টাকা, সেই জায়গায় বিশ টাকা তিরিশ টাকায় আপনি কি বিরিয়ানি পান বা খাওয়া যায়, এসে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ব্যাপারী ভাই কো, ব্যাপারী ভাই কো, এই যে না, আল্লাহ হাফেজ।